এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপ মান্থার প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পর্যন্ত প্রাকৃতিক তাণ্ডবের আশঙ্কা। বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও ঘূর্ণিঝড়ের দুর্যোগ বাড়ছে বাংলায়। কেননা গতিপথ পরিবর্তন করে এই মুহূর্তে বাংলার দিকে এগিয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার মধ্যরাতে আছড়ে পড়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে। এর প্রভাবে অন্ধ্রপ্রদেশ সহ উড়িষ্যা ও বাংলার বিস্তীর্ণ এলাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার পর্যন্ত চলবে jhor brishti. অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আগামীকালের মধ্যেই ছত্তিশগড়, উড়িষ্যা পেরিয়ে বাংলায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়। এর প্রভাবে আগামীকাল শুক্রবার রাত থেকেই বাংলায় বাড়বে দুর্যোগ। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে আট জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে। বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। শনিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা ইতিমধ্যেই নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। আজকে মূলত কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নিব ঘূর্ণিঝড়টি ঠিক কবে কখন বাংলায় ঢুকছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বাংলায় কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে আর কতদিন এই বৃষ্টি চলবে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সমগ্র বাংলাসহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকায় আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন। একেবারে সকাল থেকে আকাশ মেঘলা এবং ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে বাংলাদেশে শুধুমাত্র পশ্চিম দিকের বিভাগগুলিতে আকাশ মেঘলা রয়েছে, তবে পূর্ব দিকের বিভাগগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে। তবে আজ বেলা বাড়লেই বাংলাদেশের প্রায় সব বিভাগেই আকাশ মেঘলা হতে থাকবে। আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে আকাশ সারাদিন মেঘলা থাকার সম্ভাবনা এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা সেটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর এই মুহূর্তে মধ্য ভারতের নাগপুর সংলগ্ন এলাকায় অবস্থান করছে, অর্থাৎ মহারাষ্ট্র এবং সংলগ্ন মধ্যপ্রদেশের এলাকায় অবস্থান করছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা, যদিও ঘূর্ণিঝড় মন্থা কিছুটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে মধ্য ভারতের এই নাগপুর এলাকায় অবস্থান করছে। তবে আজ থেকেই ঘূর্ণিঝড়ের গতিপথের পরিবর্তন হতে চলেছে। বাঁক নিয়ে ঘূর্ণিঝড় তার পথ পরিবর্তন করে সরাসরি ছত্তিশগড় পেরিয়ে একেবারে বিহার পেরিয়ে বাংলাতে সজোরে আঘাত হানতে পারে। খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি আগামীকাল শুক্রবার সন্ধ্যার পর থেকে মধ্যরাতের মধ্যেই পশ্চিমবঙ্গের মালদা জেলা এবং সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তরবঙ্গের দিনাজপুর এই সংলগ্ন এলাকাতে সরাসরি আঘাত হানতে পারে। এর ফলে শুক্রবার রাত থেকে দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গসহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তবে এর প্রভাবে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি হবে, তো আসুন দেখে নিব আজ বৃহস্পতিবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও ঘূর্ণিঝড়টি বাংলা থেকে বেশ কিছুটা দূরত্বে অবস্থান করছে, তবে এর পরোক্ষ প্রভাবে আজকেও বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। মূলত আজ উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, গঙ্গাসাগর, খাজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, হলদেবাড়ি, ঝড়খালি, কুমিরমারি, গোসাবা, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাঢাল, বজকুল, কেতলা, বারুইপুর, এদিকে খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, আমবাসা, বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, কাঁকসা, গুসকরা, দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, নানুর, দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, মহেশপুর, দমকা, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকা, করিমপুর, কাটোয়া এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, যশোর, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, ফিরোজপুর, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মালদা জেলাতে সকালের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে কলকাতা, কোলাঘাট, খড়দহ, হাবড়া, চন্দ্রনগর, চাকদা, পান্ডুয়া, বাগনান, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, দমকা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, রাজনগর, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুবরাজপুর, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, মেদিনীপুর অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে কোথাও কোথাও দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে যেমন রাজশাহী, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, মদন, কিশোরগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, লাখাই, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা সঙ্গে বিহারের এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি আজকে হতে পারে আজ বৃহস্পতিবার সকাল থেকে। সঙ্গে মেঘলা আকাশ আজকে দিনভর লক্ষ্য করা যাবে বেশিরভাগ জেলাতেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রংপুর ও রাজশাহী বিভাগে এবং মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া গেলেও সেটা কিন্তু খুবই সাময়িক।
বেশিরভাগ ক্ষেত্রেই আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা সারাদিন। আগামীকাল শুক্রবার দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। আগামীকাল শুক্রবার খুব দ্রুত গতিতে ঘূর্ণিঝড় মন্থা সরাসরি একেবারে উত্তর পূর্ব দিকে সরে এসে বিহারে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার দুপুর থেকে মোটামুটি সন্ধ্যার মধ্যে বিহারে ঢুকে পড়বে ঘূর্ণিঝড় মন্থা। এর ফলে আগামীকাল বিহারে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আগামীকাল শুক্রবার দুপুর থেকে শুরু হয়ে যাবে। বিহারের সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আগামীকাল শুক্রবার দুপুর থেকে বিশেষ করে উত্তরবঙ্গের দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলি সহ মালদা জেলাতে ব্যাপক ভারী বৃষ্টি আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। সঙ্গে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা অর্থাৎ মালদা সংযুক্ত জেলাগুলিতে আগামীকাল সন্ধ্যা থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টি হতে পারে বীরভূম জেলা উপরের এলাকাগুলিতে, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সঙ্গে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এই সমস্ত এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আগামীকাল শুক্রবার। কেননা আগামীকাল শুক্রবার সন্ধ্যার সময় ঘূর্ণিঝড় মন্থা তার অবশিষ্ট অংশ সরাসরি বাংলাতে ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এর পরোক্ষ প্রভাবে কিন্তু আগামীকাল থেকেই দুর্যোগ শুরু হয়ে যাবে। ফলে আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হতে পারে। সঙ্গে মুর্শিদাবাদ জেলা এবং লাগোয়া বীরভূম, নদিয়া, উত্তর অঞ্চলে বৃষ্টি বাড়তে চলেছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। আগামীকাল চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান এই জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই। হাওড়া, হুগলিতে খুব একটা বৃষ্টি নেই, আগামীকাল থাকছে না। ঝাড়গ্রামেও আগামীকাল খুব একটা বৃষ্টি নেই। মূলত বৃষ্টি হতে পারে সেটা খুবই হালকা পরিমাণে বৃষ্টি হবে। যা হবে সেটা মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সঙ্গে কিছুটা পশ্চিম বর্ধমানে হতে পারে। তার সঙ্গে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আগামীকাল শুক্রবার দুর্যোগ বাড়তে চলেছে। সঙ্গে রাত যত বাড়বে, আগামীকাল শুক্রবার গভীর রাত থেকে বৃষ্টি আরও বাড়বে। উত্তরবঙ্গে ভারী থেকে চরম ভারী বর্ষণ, এখানে সাতান্ন থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং উত্তরবঙ্গের মালদা এই এলাকাগুলিতে ব্যাপক ভারী থেকে চরম ভারী বর্ষণ, এমনকি এত বৃষ্টি হতে পারে এই এলাকাগুলিতে প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
হরপা বানের আশঙ্কা রয়েছে। পাহাড়ে ধস নামতে পারে, বিপর্যয়ের চরম সতর্কবার্তা ইতিমধ্যেই দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল শুক্রবার সন্ধ্যা রাত থেকে শুরু করে সারা রাত বৃষ্টি হবে। সঙ্গে মালদাতেও সারা রাত বৃষ্টি রয়েছে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকায় বৃষ্টি রয়েছে। আগামী শনিবার এক তারিখ সেই ক্ষেত্রেও ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আলিপুরদুয়ার, কোচবিহারে ব্যাপক ভারী বৃষ্টি রয়েছে। অর্থাৎ নভেম্বর মাসের এক তারিখ শনিবার সকাল থেকেই বা ভোর থেকেই আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত এলাকায় এখানে উনচল্লিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। শুক্রবার রাত থেকেই শনিবার সারাদিন পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কন্টিনিউ করবে। বাংলাদেশের রংপুরে একই অবস্থা থাকবে। ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টি বাড়বে, সঙ্গে ভারতের মেঘালয়, আসামেও এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে শনিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কমে যাবে। কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে দুর্যোগ শনিবার থেকে কেটে যাওয়ার সম্ভাবনা। তবে শনিবারও বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আরামবাগ, চন্দ্রনগর, বর্ধমান, কাটোয়া, গুসকরা, বোলপুর, পান্ডুয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, নবাবগঞ্জ। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, লালপুর, রাজশাহী, মোহনপুর, সিংড়া, বগুড়া, আখেলপুর এই সমস্ত এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবার তুমুল দুর্যোগের আশঙ্কা রয়েছে। শনিবার দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, ধূপগুড়ি, দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার পর্যন্ত এই দুর্যোগ চলার সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃষ্টি রয়েছে, তবে আজকে দক্ষিণবঙ্গে খুব একটা দুর্যোগ নেই। আগামীকাল থেকেই মূলত দুর্যোগ বাড়তে চলেছে। শুক্র শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অপেক্ষাকৃত কমে যাবে শনিবার থেকেই এবং বিভিন্ন এলাকায় আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রবিবার থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি আর হচ্ছে না, তবে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে, যেমন যেমন মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, লাখাই, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার। সোমবার থেকে দুই বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। এদিকে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কেটে গেলেও নতুন করে আবারও একটি দুর্যোগ আসতে চলেছে। নভেম্বরের তিন তারিখ নাগাদ বঙ্গোপসাগরের আন্দামান সাগরে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। নভেম্বর মাসের তিন তারিখে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন যে বঙ্গোপসাগরের কিছুটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এর ফলে আগামী চার, পাঁচ, ছয় এই দিনগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সাইক্লোন মন্থার প্রভাব এই রাজ্যে সরাসরি পড়েনি ঠিকই, তবে যা বৃষ্টি শুরু হয়েছে তাতে কৃষকদের মাথায় হাত পড়েছে। একাধিক জেলা জুড়ে চলছে বৃষ্টি, আর সেই বৃষ্টির ফলে ধান চাষে ব্যাপক ক্ষতির সম্মুখীন কৃষকেরা। একদিকে কৃষকদের দাবি, ঝোড়ো হাওয়া ও বৃষ্টির ফলে মাঠের কাঁচা ও পাকা ধান পড়ে গিয়েছে মাটিতে, অন্যদিকে পিছিয়ে যাবে আলু চাষ। ফলে চরম দুশ্চিন্তায় রয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার কৃষকরা। পশ্চিম মেদিনীপুরে মূলত কৃষি প্রধান এলাকা। কৃষিকাজের উপর নির্ভর করে বহু মানুষের জীবন জীবিকা চলে। আর এই সময় মাঠে রয়েছে পাকা ধান। সেই ধান তোলার আগেই শুরু হয়ে গেল মন্থার তাণ্ডব। আকাশ জুড়ে কালো মেঘ আর সঙ্গে বৃষ্টি শুরু হওয়ায় কপালে চিন্তার ভাঁজ কৃষকদের মধ্যে। কৃষকদের দাবি, ইতিমধ্যেই মাঠে উল্টে পড়ে গিয়েছে পাকা ও কাঁচা ধান। এর ফলে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ধান চাষ।